সেই সুরে গাই আমি গান, তুই কাছে থাকলে কষ্ট নাই রে কোনো আর, তুই ছাড়া দুনিয়ায় আন্ধার। চন্দ্র তুই সূর্য তুই চোখে তুই আলো আমার, তুই ছাড়া দুনিয়ায় আন্ধার। চন্দ্র তুই সূর্য তুই চোখে তুই আলো আমার, তুই ছাড়া দুনিয়ায় আন্ধার। এই মনের খাঁচাতে তুই যে প্রাণের পাখি রে, তুই পারিস বাঁচাতে দিস না আমায় ফাঁকি রে। তুই কাছে থাকলে কষ্ট নাই রে কোনো আর, তুই ছাড়া দুনিয়ায় আন্ধার।
তৈরি করতে পারে না। এই আংটি ধারণ করতে হলে মনে চাই আমাদের কবিরাজ মশাই
আপনারা আপনারা ভিডিওটা দেখেন, দেখে সেরে আমার কমেন্টে জানান এটার বিচার কি।
এই আংটি তৈরি করে থাকেন।
আসিয়া, তুমি কে আমি কে, তুমি কে আমি কে, আমার সোনার বাংলায় দর্শকদের ঠাঁই নাই।
Likey.
মাগুরায় নির্যাতনের শিকার হয়ে নিহত শিশু আসিয়ার পরিবারের দায়িত্ব নিল জামায়াতে ইসলাম। ফেসবুক স্ট্যাটাসে এই তথ্য নিশ্চিত করেছেন জামায়াতে আমির শফিকুর রহমান। তিনি লেখেন, মাগুরার শিশু আসিয়ার পরিবার নিতান্ত একটি অসহায় পরিবার। তার পিতা একজন মানসিক রোগী। এই পরিবারের অন্য কোনো পুরুষ সদস্য নেই। মানবিক কারণে এই পরিবারের দায়িত্ব মহান আল্লাহর উপর ভরসা করে বাংলাদেশ জামায়াতে ইসলামী ইনশা
Likey.
আপনার মেয়ে কি আপনাকে কোনো কথা বলে যেতে পারছে?
আমার বাচ্চা ছোট বাচ্চা না, জি না।
হ্যাঁ, এই ঘটনার পরে থেকে কোনো কথা বলতে পারেনি। আচ্ছা, আপনার বড় যে মেয়ে, সেই মেয়ে কি আপনাকে কোনো তথ্য দিছে কিনা? কি ঘটনাটা ঘটছিল একটু বলেন তো।
আমার তথ্য দিচ্ছে যে রাত্রে এই ঘটনাটা ঘটে না, তার দুই দিন আগের থেকে ধরুন মনির বড় মেয়েটার মারে মারলি, যেদিন ওই বাচ্চাটার ওরকম রবি সেদিন আর কি ওই মনির আর কি মারিছে, জম্মের মারা মারিছে। মারি যে এমনি বলে এইটা আর আমি দেখিনি, পরে জানতে পারলাম এমনি বলে ব্লেড ব্লেড কাটেছে জামাইতে। কাটলে ওই ছোট মনিটা আর কি সহ্য করতে পারেনি, সে চাইছে আর কান্দিছে যে ভাইয়া তুমি এরকম করতেছো, আমি মার কাছে বলে দেবো। তখন বলে মনিরে ভয় দেখাইছে যে বাড়ি কিচ্ছু বলতে পারবে না। তখন আর কি দুই ভাই বোনই ঘুমাইছে এক জায়গায়, একই বিছানায়, জামাই ছিল না। পরে বলে কত রাত্রি আইছে, আমার বড় মেয়েও বলতেই পারে না, না বললে তারপরে ওই সেরি খালি ট্রাক দে, তখন।
আসিয়ার হচ্ছে যেই মানে কি বলবো যৌনাঙ্গ, সেটা হচ্ছে ব্লেড দিয়ে কাটছে, ছিন্ন ভিন্ন করছে।
মাগুরা শিশুটিকে ধর্ষণ ও হত্যার ঘটনায় অভিযুক্ত হিটু শেখের বাড়িতে শয়তানের বাড়ি আখ্যা দিয়ে গুঁড়িয়ে দিয়েছে এলাকাবাসী। এলাকাবাসী জানান, শহরতলি নিচ নান্দুয়ালি গ্রামের মাঠপাড়া মঠপাড়ায় হিটু শেখের বাড়ি। এ বাড়িতেই বেড়াতে এসে পাঁচ মার্চ রাতে ধর্ষণের শিকার হয়েছিল শিশুটি। শুক্রবার ওই বাড়ির ইট কাঠ দরজা জানালা থেকে শুরু করে সবকিছু ভেঙে খুলে নিয়ে যায় এলাকার মানুষ। বাড়ির গাছপালাও কেটে নেয় অনেকে। এই সময় সবাই স্লোগান দেন, আমাদের এলাকায় ধর্ষকের ঠাঁই নাই। এর আগে বৃহস্পতিবার বাড়িটিতে আগুন দেওয়া হয়েছিল। এই ঘটনার সাথে জড়িত থাকায় হিটু শেখ, তার স্ত্রী জাহেদা, দুই ছেলে রাতুল ও সজীব বর্তমানে মাগুরা কারাগারে আছে। সেখানকার খবর জানাতে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী শরীফ তেহরান টুটুল। টুটুল, হিটু শেখের বাড়ি
Likey,
আমি একজন অষ্টম শ্রেণীর শিক্ষার্থী, আমি বীরগঞ্জ বনি সরকারিতে বলি এবং বর্তমান দেশে যা অবস্থা সেখান থেকে বোঝা যায় যে আমার থেকেও ছোট বোনগুলো ধর্ষিত হচ্ছে, অথচ এই দেশের নতুন রাজনৈতিক দল কোনো স্টেপ গ্রহণ করছে না। ধর্ষণকারী একের পর এক ধর্ষণ করে চলেছে। দেশের কোনো নারীদের কেন নিরাপত্তা গ্রহণ করা হচ্ছে না? দেশের মধ্যে নারীদের কেন নিরাপত্তা দেওয়া হচ্ছে না? আমি বারবার বলবো যে আমাদের মতো বাচ্চাদেরকে অবশ্যই নিরাপত্তা প্রদান করা হবে। ধর্ষণকারীর মনটা এত নিষ্ঠুর কেন যে আমাদের মতো বাচ্চারা যা তাদের মেয়ের মতো হইতে পারে, তারা তার বাবার মতো হওয়ার পরে তারা ধর্ষণের দিকে এগিয়ে আসে কিভাবে? এবং বাংলাদেশের আইনকে আরো কঠোরভাবে বাস্তবায়ন করা উচিত, যার ফলে ধর্ষণকারী ধর্ষণ করার আগে তার বুক কাঁপবে, হাজারবার কাঁপবে। কারণ একজন নারীকে কতটা কষ্ট করে বাঁচিয়ে থাকতে হয়, সমাজের সাথে লড়াই করতে হয়, তা সেই ধর্ষণকারী জানে না। আর যদি জানতো তাহলে সেই নারীকে
আমায় শেষ গোসল করাইবে যেদিন পাড়া প্রতিবেশী, এক নজর দেখিতে আসবে আর নয় কিছু বেশি। আমার নাম ধরে কেউ ডাকবে না রে, নাম ধরে কেউ ডাকবে না রে।
Likey.
আপনি তো আসিয়ার বোন, আপনি তো যেদিন ধর্ষণ হয়েছে আপনি তো এখানে ছিলেন, ছিলেন না? যেদিন ধর্ষণ হয়েছে সেদিন নিয়ে আপনি কিছু কথা বলছেন টেলিভিশনের সামনে, আমরা দেখেছি, সারা বাংলাদেশের লোক দেখছে। তো আপনি বলছেন, একবার বলতেছেন যে আমি ওয়াশরুমে গেছিলাম এই সুযোগে ধর্ষণ হয়েছে, আপনি আরেকবার বলতেছেন যে রুম থেকে বের করে নিয়ে ধর্ষণ করছে, আপনি আরেকবার বলতেছেন যে ধর্ষণের সময় আমি ঘুমোইছিলাম, আমি কিছু ঠিক পাইনি। আসলে কোনটা সঠিক?
মানে আমি তো ওইটাই বলি না, আমি বলছি যে আমি ঘুমোইছিলাম, ও যখন বাথরুমে উঠছি সেই সময় দেখি যে ও ওইখানে পড়ে রয়েছে, এইটাই বলছি।
হ্যাঁ, হ্যাঁ, আপনি বলছেন যে সেহরির পরে, আবার বলছেন রাত আড়াইটা, এটা মানে টাইমটা আসলে মানে হ্যাঁ
মনে করেন যে আমাকে ওদিক তো সিঁড়ি খাই দুটের দিক, আর তারপরের কথা বলছি।
হুম আচ্ছা, একটু আপনি একটু মানে প্রথম থেকে মানে রাতের থেকে কি ঘটনা ঘটছে একটু আমাদেরকে বলেন তো।
আমরা রাত্রি তিনজন হচ্ছে ঘুমাই গেছিলাম, আটটার দিকে ঘুমাইছি, আমি, আমার জামাই আর আমার বোন।
হ্যাঁ হ্যাঁ,
Likey,
দুনিয়ার জাহান্নাম থেকে মুক্তি পেয়ে আল্লাহর জান্নাতে চলে গিয়েছে আসিয়া।
فإياي فاعبدون. كل نفس ذائقة الموت، كل نفس ذائقة.
Likey,
আজও কি বলবে বুকে ওড়না ছিল না বলে ধর্ষিত হলো ছোট বোন। আট বছরের ওই ছোট্ট শরীরে যৌন লালসা করেছ পূরণ। আদরের খুকুমনি আজ তার দেহখানি ক্ষত বিক্ষত পড়ে রয়। তোমার যৌন কামড়ে সে তো চিৎকার করেছিল, কাঁপেনি কি তোমার হৃদয়ে? দেশে চলে ধর্ষণ, ঘুমোচ্ছে মহাজন, সে তো শুধু গদিটাই চায়। সে তো চায় ক্ষমতা, মা বোনের শ্লীলতা হানিতে কি আর আসে যায়? মহারাজ বলে দেশ ভালো আছে, আজ বুঝি পড়েছে রাজার চোখে ছানি। সে তো শুধু লীগ বোঝে, লীগের কর্মী খোঁজে, দেখে না হত্যার রাহাজানি। একটি ফুল বাঁচাতে যুদ্ধ করা বাঙালি চুপ করে বসে কেন আজ? বাংলার বুকে আজ জঙ্গিবাদের ঘাঁটি চলে দেশে ধর।
একটু মানে প্রথম থেকে মানে রাতের থেকে কি ঘটনা ঘটছে একটু আমাদেরকে বলেন তো।
আমরা রাত্রি তিনজন হচ্ছে ঘুমাই গেছিলাম, আটটার দিকে ঘুমাইছি, আমি, আমার জামাই আর আমার বোন।
হ্যাঁ হ্যাঁ হুম
আর আমার বোন হচ্ছে আমার পাশে ঘুমাইছিল।
হুম।
তা হচ্ছে আমি জানতাম না যে ওর সাথে ওরম হবে না।
Likey.
তুই কি করে আর আমার আর বুঝতে বাদ রইল না। আমি তোর সাথে সংসার করছি, আমি তোর কোনো কষ্ট দিচ্ছি।
কান্নাই যদি না কাঁদে তোমার মন, মানুষ হয়েও তবে কি তুমি মানুষের দুশ্মন? মানুষের দুশ্মন, মানুষের দুশ্মন। বন্ধু এবার হাতটা ধরো, বুকের পাঁজর শক্ত করো, চিৎকার দিয়ে গর্জে ওঠো, ভেঙে দাও কালো হাত, ভেঙে দাও কালো হাত। যাও এগিয়ে সম্মুখ পানে, বিজয় তোমার নখদর্পণে, হাসবে তুমি অচিরেই দেখো শেষ হবে কালো রাত, শেষ হবে কালো রাত, শেষ হবে কালো রাত।
Likey,
আট বছরের ছোট্ট মেয়ে নামটি আছিয়া, কেমন কইরা ধর্ষণ করে বাপ বেটা মিলিয়া। তাদের কেন এই দুনিয়ায় এখনো রাইখাছে বাঁচায়, আমি তো বুঝি না বন্ধু হে। বাপ বেটা দুজন রে নুনু কাইটা হাতে ধরাই দে।
Likey,
তোদের কেমন বিবেক রমজান মাসও মানলি না, যুবতী শিশু ছাড়লি না, কত নারীর জীবন করলি শেষ। হাইরে আমার সোনার বাংলাদেশ, হাইরে আমার সোনার বাংলাদেশ।
Likey,
থেকে ফানো ফাঁকি উড়ে যাইতেছে, সবাই দেখেন। হায়রে মৃত্যু,
كل نفس
সবাইকে একদিন এই মৃত্যুর সাথে পাঞ্জা লড়তে হবে, মৃত্যু বরণ করতেই হবে, কিছু করার নেই।
ذائقة الموت، كل نفس ذائقة.
Likey,
চব্বিশ ঘন্টার মধ্যে ফাঁসিতে ঝুলিয়ে সতেরো কোটি মানুষের কলিজা ঠান্ডা করতে হবে। এক লক্ষ সাতচল্লিশ হাজার পাঁচশো সত্তর বর্গ কিলোমিটারের এই দেশে একটি চেয়ারে বসে আপনি সেই দর্শনকারীদের মৃত্যুদণ্ড কার্যকর করুন। আজকে প্রেস।
একটা বাচ্চা মেয়ে, একটা শিশুর যোনিপথ কেটে ফেলা হয়েছে তাকে রেপ করার জন্য। কতটা নৃশংস হইতে পারে এই জিনিসটা। এর পিছনে আপনি কাকে দোষ দিবেন? কি দোষ দিবেন? মেয়েদের পোশাকের দোষ দিবেন? শিশু, ও তো ও তো নারীও হয় নাই এখনো।
Likey.
Likey.
আসিয়া দর্শনের, আসিয়া দর্শনের আমার দেশে দর্শন কেন? আমাদের দেশে দর্শন কেন? বিচার চাই, বিচার চাই। আমাদের দেশে দর্শন কেন? বিচার চাই, বিচার চাই। আসিয়ার দর্শনের বিচার চাই, বিচার।
Likey.